কোটা বাতিল করার জন্য শিক্ষার্থীদের আন্দোলন চলছে, রাস্তাঘাট দখল করে রেখেছেন তারা। ইতিমধ্যে police ছাত্রলীগ ও শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সংঘর্ষ শুরু হয়েছে। police সহ অনেক শিক্ষার্থী সেখানে আহত হয়েছেন। এই ভিডিওতে আমরা দেখব নারী কর্মীদের উপর কিন্তু হামলা হয়েছে, police সদস্যরা এরকম হামলা করেছে। অবশেষে এসব বিষয় নিয়ে ক্ষিপ্ত হয়ে কি বলছেন শিক্ষার্থীরা, সেই ভিডিওটি আমরা দেখব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে কঠিনভাবে আন্দোলন করছে শিক্ষার্থীরা। তাদের আন্দোলন প্রথমে কিন্তু এতটা জোরালো হয়নি, এখন পর্যন্ত যে জোরালোভাবে আন্দোলন করছেন তারা, প্রথম প্রথম সরকার এটি পাত্তাই দেয়নি, এখন সরকার নড়ে চড়ে বসেছে। তারা এখন বৈঠক করছে। রুদ্রতার বৈঠকে কি সিদ্ধান্ত হবে এখন পর্যন্ত কিন্তু জানা যায়নি, পরবর্তীতে আমরা অবশ্যই জানতে পারবো। দর্শক, কোটা বিরোধী আন্দোলন সামনে আরো দীর্ঘই হবে বলে জানা যাচ্ছে, কেননা শিক্ষার্থীরা আজও সংবাদ সম্মেলন করেছে, তারা নতুনভাবে আবারও কর্মসূচি ঘোষণা দিয়েছে। আগামীকালকে কি কি কর্মসূচি দিবে এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন শিক্ষার্থীরা। এই ভিডিওতে আপনারা দেখেছেন নারী কর্মীদের উপর হামলা করেছে, নারী শিক্ষার্থীদের উপর যেভাবে হামলা করেছে police, এই বিষয়টি নিয়ে ক্ষিপ্ত হয়ে কি বলছেন শিক্ষার্থীরা। অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।